আপনাদের যাদের ল্যাপটপটি ওপেন হতে অনেকটা সময় নেয়, আসলে এত সময় নিলে আসলে ল্যাপটপ ব্যবহার করাটাও আসলে খুব আনইজি লাগে। তো সেই জন্য আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা কোন সেটিংসটি অন করলে আপনারা খুব দ্রুত আপনাদের ল্যাপটপটি খুব সহজেই অন হবে। তো আমি আপনাদেরকে আমার ল্যাপটপটি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুবই সময় নিচ্ছে ওপেন হতে এবং খুব সময় নেওয়ার পর ওপেন হয়েছে। তো এই জন্য আপনারা কম্পিউটারে স্টার্ট বাটন, স্টার্ট আর বাটনটি ক্লিক করবেন ল্যাপটপের। এরপর আপনারা এখান থেকে এই লেখাটি লিখে নেবেন R E G E D I T, দেওয়ার পর আপনারা ওকেতে ক্লিক করবেন। এরপরে এখান থেকে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর এখান থেকে আপনাদের একটি সেটিংসে নিয়ে যাবে। এই সেটিংসে নেওয়ার পর এখানে দেখুন হাই লোকাল মেশিন। তো এই হাই লোকাল মেশিন এখানে যাওয়ার পর আপনারা এখানে একটি সেটিং আছে, হাই লোকাল মেশিনে ক্লিক করবেন। এরপর এখান থেকে সিস্টেমে ক্লিক করবেন। সিস্টেম থেকে ক্লিক করার পর এখানে দেখুন current control set, current control সেটের পরে এরপর আপনারা এখান থেকে দিবেন কন্ট্রোল। কন্ট্রোলে ক্লিক করার পর একটু নিচে আপনারা নিচে স্ক্রল করতে থাকুন, নিচে আপনারা দেখতে পাবেন এখান থেকে যে এই যে আপনাদের সেশন ম্যানেজার, এই সেশন ম্যানেজারে ক্লিক করার পর এখানে আপনারা দেখুন নিচে দেখুন আরেকটা অপশান আসছে, সেটা হচ্ছে মেমোরি ম্যানেজমেন্ট। মেমোরি ম্যানেজমেন্টে ক্লিক করার পর এখান থেকে উপরে দেখুন এই যে প্রথম যেটা আছে প্যারামিটার প্রিফিক্স প্যারামিটার্স, এখানে ডাবল ক্লিক করবেন। এরপর ডান পাশে দেখতে পাবেন কয়েকটা অপশান আছে, এখানে এনাবল এই যে এইটা আছে এটাকে আপনারা ডাবল ক্লিক করবেন। করার পর এখানে ওকে, নিচে ডিসমিসাল যেটা আছে সেটাতে ক্লিক করবেন। এরপরে আবার উপরেরটাতে ক্লিক করবেন। আর এখানে আপনারা তিন আছে, এখানে ভ্যালু ডাটা তিন আছে, আপনারা এই ভ্যালু ডাটাটাকে ওয়ান করে দেবেন। ওয়ান করে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এরপর আপনারা এখানে কাজ শেষ, এরপরে আপনারা এটা ক্লোজ করে দিতে পারেন। তো এইভাবেই আপনারা আপনাদের ল্যাপটপ বা ডেস্কটপকে আপনারা খুব দ্রুতই।